ঘরের মধ্যে পেট্রোল ঢেলে ওর ভাই বোনে শুয়ে থাকে, আগুন জ্বালিয়ে দেয়। আমি ওর পাশে থাকি। আমি কিছুক্ষণ বাদ দিয়েই দেখছি ঘরে আগুন জ্বলছে। তারপরে ঘরটা খুলে দুয়ারকে এসি দেখছি ছোটো জামাই ছুটে পালাচ্ছে। তারপর আমি পাড়ার লোককে ডাকি, ওরে আয় রে, আমাদের ঘরে আগুন লাগিয়ে দিয়েছে ছোটো জামাই। এখন চাইছি যে আমার ছেলে মেয়েকে পুড়িয়ে মেরেছে, আমিও চাই জামাইকে ফাঁসি দিই।
স্ত্রী ও শ্যালকের গায়ে পেট্রোল দিয়ে জীবন্ত পুড়িয়ে মারার চেষ্টা স্বামীর। চিকিৎসা চলাকালীন মৃত্যু দুজনেরই। ঘটনায় শোকের ছায়া এলাকায়। ঘটনা গোঘাটের ভগবানপুর এলাকার। উল্লেখ্য, বৈবাহিক অশান্তির জেরে স্বামীর বিরুদ্ধে পেট্রোল দিয়ে স্ত্রী ও স্ত্রীর ভাইকে জীবন্ত পুড়িয়ে মারার চেষ্টার অভিযোগে 3রা নভেম্বর সোমবার ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। জানা যায়, ভগবানপুর এলাকার বাসিন্দা সুকুমার পণ্ডিতের মেয়ে লক্ষ্মী পণ্ডিতের সাথে পশ্চিম মেদিনীপুরের রাধাবল্লভপুর এলাকায় সন্তু রীতের বিবাহের পর লক্ষ্মীর ওপর অত্যাচার চালাতো তার স্বামী সহ শ্বশুরবাড়ির সদস্যরা। লক্ষ্মীর বাবা তাকে বাড়ি নিয়ে চলে এলে মঙ্গলবার ভোরে বাড়ির ছাদ দিয়ে স্ত্রীর কাছে পৌঁছায় তার স্বামী সন্তুরিত। ঘুমন্ত অবস্থায় স্ত্রী লক্ষ্মী এবং তার ভাই দেবদাসের ওপর পেট্রোল ঢেলে আগুন জ্বালিয়ে দেয় বলে অভিযোগ। অগ্নিদগ্ধ হয় দুজনেই। প্রথমে তাদের আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। অবস্থার অবনতি হওয়ায় পরের দিন তাদের কলকাতা স্থানান্তরিত করা হয়। সেখানে চিকিৎসা চলাকালীন সোমবার রাতেও আজ মঙ্গলবার তাদের দুজনের মৃত্যু হয়। একসাথে ছেলে ও মেয়েকে হারিয়ে ভেঙে পড়ে পরিবার। এলাকায় নামে শোকের ছায়া। এ ঘটনায় লক্ষ্মীর স্বামী সন্তুকে আগেই গ্রেপ্তার করেছে গোঘাট থানার পুলিশ। এদিন ছেলে মেয়ের মৃত্যুর পর জামাইয়ের ফাঁসির দাবিতে সরব হন লক্ষ্মীর পরিবার।
মেয়ে বাপের বাড়ি বলতে কি, মেয়ে সেখানে একটু অসুবিধা হয়, যেমন ঝগড়াঝাটি হয়, হওয়ার পর মেয়েকে ওরা নিয়ে চলে আসে এই দিন 15 আগে। যখন রাত 3টের সময় এইরকম দুর্ঘটনা ঘটে, আমার স্বামী সবজি ব্যবসা করে, হঠাৎ করেই আমার স্বামী 3টের সময় উঠেছে, ব্যবসায় বেরিয়ে যাবে, আমিও উঠেছি। এবারে কাকাবাবু ঘরের দরজাটা খুলে খুব চেঁচাচ্ছে, ওগো কে কোথা আছো, এসো বাঁচাও, আমার ঘরে আগুন লাগিয়ে দিয়েছে। আমরা যথারীতি এসেছি, এসে দেখছি যে এই অবস্থা। আমরা আগুন টাগুন নিমানা হয়েছে, ছেলে মেয়েকে বের করে দেওয়া হয়েছে। দিয়ে এবারে হচ্ছে তোমার কাকাবুকে বলছি কি করে লাগলো এটা, বলছে আমার জামাই এসেছিল, আমার জামাই ছাড়া এই ঘটনা কেউ ঘটবে না। রেখা মালিক।
সোমবার রাত্রে 2:30টার সময় ছোটো জামাই এসে দুয়ার দিয়ে হয়ে ছাদ দিয়ে নেমে ঘরের মধ্যে পেট্রোল ঢেলে ওর ভাই বোনে শুয়ে থাকে, আগুন জ্বালিয়ে দেয়। আমি ওর পাশে থাকি। আমি কিছুক্ষণ বাদ দিয়েই দেখছি ঘরে আগুন জ্বলছে। তারপরে ঘরটা খুলে দুয়ারকে এসি দেখছি ছোটো জামাই ছুটে পালাচ্ছে। তারপর আমি পাড়ার লোককে ডাকি, ওরে আয় রে, আমাদের ঘরে আগুন লাগিয়ে দিয়েছে ছোটো জামাই। তারপর পাড়ার লোক এসে সব ওদিকে নিমনা করে, আর ছেলে মেয়েরা নিজেরাই ছুটে দৌড়ে এসে বেরিয়ে গড়াগড়ি খাচ্ছে।
কি চাইছেন এখন? কি চাইছেন এখন?
এখন চাইছি যে আমার ছেলে মেয়েকে পুড়িয়ে মেরেছে, আমিও চাই জামাইকে ফাঁসি দিই।
ও ফাঁসি দিয়ে দাও, কেন মারবে কেন?
প্রশাসন তো জানেন তো?
হ্যাঁ হ্যাঁ।
ফাঁসি চাইছেন এখন?
হ্যাঁ, এখন ফাঁসি চাই।
আপনি আপনার নাম?
আমার নাম সুকুমার পণ্ডিত।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।